Another knock right now. Reflex United এইবার ধুলির সাথে পরিণত হয়ে যাবে, পুরো ধুলোতে মিশিয়ে দিয়েছেন রেড হক্সরা, কারণ কোনোভাবেই এবার রিফ্লেক্স ইউনাইটেডের চিহ্ন তারা রাখতে চান না। প্রবাবলি বুইয়া হতে পারে। Blade on top right now. Blade যাচ্ছেন ক্লোজে। বাংলাদেশের ই স্পোর্টস অ্যারেনার সেরাদের সেরা রাশার যাকে বলা হয়ে থাকে, he is none other than Blade right now. এবং ব্লেড কি পারবেন কিনা একটা লাস্ট মোমেন্টের ক্লাচ, আমরা এর আগেও ব্লেড কেমন ক্লাচ করতে দেখেছি, তবে আজকে যেন এই জিনিসটা বেশ খানিকটা টাফ হয়ে যেতে পারে। সাজিবের এগেন্স্টে যাবেন ব্লেড, প্রথম নকটা বের করবেন। ব্লেডের দুর্দান্ত নক ছিল, ব্লেড ফিনিশ করেছেন এই মুহূর্তে, আরো একটা কিল যাচ্ছেন। এই যেন সাপ, আসলে সাপ আর ফলের খেলাটা আছে না, যে গোলটু ভাই যাচ্ছে নক করতে। Blade, what a shot! #4A unique লেজেন্ডসদেরকে পুরো দমে কিন্তু এই মুহূর্তে শাট ডাউন করে ফেলা হবে। Blade can get a clutch, ব্লেডের একটা ক্লাচ আসতে পারে। I believe in Blade and the audience also believe in the Blade, cause তারা জানেন এই মুহূর্তে যে ব্লেড যে কোনো কিছু করতে পারে। ফাইটে এঙ্গেজ হয়ে যাবেন ফ্যাংসদের সঙ্গে কিন্তু এই টিম এরর ইউনিট ক্লোজে যাচ্ছেন। M79 বেশি ক্লোজে কিন্তু কাজ করবেন, স্পাইডার নিজের পজিশনটাকে আরেকটু পেছনে আনছেন। আলফা যাবেন এই মুহূর্তে, প্রথম নকটা কিন্তু এবার কিন্তু আপাতত রাইহান হয়ে গিয়েছেন if I am not wrong, but ব্লেডের charge, Blade double knock, Blade double knock right now, Blade on top, ক্লোজে কিন্তু ফিনিশ করার চেষ্টা। Nuarif with the shot, sniper shot গিয়েছে ব্লেডের জন্য 1v1, ব্লেডের জন্য 1v1, ব্লেডের জন্য 1v1।
Oh my God. Oh my God. Oh my God.
ভাই ভাই ভাই, আমি জানি না, আমি জানি না এটা কি দেখছি ভাই। What was that Blade? আমি ওরে ভাই, ওরে ওরে প্লিজ, ওরে কেউ কবিরাজি করান ভাই, ওরে কেউ কবিরাজি করান, ওর ভূতে ধরছে ভাই।
Oh my God.
এই literally it's a 1v10 ভাই, আমি কেমনে বুঝাবো ভাই? Casters are on a shock. আমি জানি না, আমি লিটারেলি আমার শরীর এখন কাঁপা শুরু হয়ে গেছে। ব্লেড কেমনে ভাই লাস্টের দিকে ফাইট, ব্লেড ফিনিশ করলো, ব্লেড অন টপ।